আজকে আমাদের অনেক বড় হাঁড়িতে ভাত রান্না হয়েছে। কি ব্যাপার তুলি, এত বড় হাঁড়িতে ভাত? এত বড় হাঁড়িতে তো সচরাচর তুমি ভাত রান্না করোনি অনেক কয়েকদিন ধরে, তো আজকে রান্না করেছো।
আজকে আমার লেবার লাগিছে মেলাগুলো
ও, তো কি কি রান্না হবে আজকে? আর কেন লেবার লাগছে কেন?
পেঁয়াজ লাগানোর জন্য।
ও সরি সরি, আমার তো মনেই নাই। তো আজকে আমাদের পেঁয়াজ লাগানো হবে, আর হচ্ছে গ্রাম অঞ্চলে যে পেঁয়াজ লাগানো হয় আপনারা অনেকেই জানেন, তো সেই পেঁয়াজ লাগানো হবে আমাদের। তো সেই জন্য তুলি আজকে অনেকগুলো রান্না করছে। এদিকে তুলিয়ে যে কুমড়োর বীজগুলো আলাদা করে রাখিছে, আর এখানে কুমড়ো গুলোকে কাইটা নিচ্ছে। কুমড়ো কি দিয়ে রান্না হবে তুলি?
মাছ দিয়ে, রুই মাছ।
ও কি মাছ এটা? ও রুই মাছ দিয়ে পাকা চাল কুমড়ো রান্না হবে। আর এইদিকে আমাদের এই যে মুরগির মাংস রান্না হচ্ছে। ওরে পাও খালি তাকা আছে রে।
পাও না হলে আমার হয় না, আগে পাই খাইতে হয় মাংসের চাইতে।
গতকালকে আপনারা নিশ্চয় দেখছিলেন আমরা একটা মুরগি কিনে আনছিলাম, তো সেই মুরগি আজকে রান্না হচ্ছে, যেহেতু আমাদের বাড়িতে লেবার লাগছে আর তাদেরকে খাওয়ানোর জন্য মুরগি রান্না হচ্ছে, আর পাকা চাল কুমড়ো মাছ দিয়ে রান্না হচ্ছে, এই তো।
দুইটা, হ্যাঁ।
হুম আচ্ছা। আর এইদিকে আমাদের মেঘনাবতী এই যে আমাদের চুলা পরিষ্কার করছে, একদম ঝকঝকে চকচকে করে পরিষ্কার করবি, ঠিক আছে? তো এই যে আমাদের গ্যাসের চুলাটা মেঘনাবতী পরিষ্কার করছে। আর রান্নাঘর অনেক ময়লা হয়েছে, তো এই জন্য মেঘনা রান্নাঘর পরিষ্কার করছে। পুরা বাড়ি মোছা হয়ে গেছে না? পুরা বাড়ি একদম কমপ্লিট। এখন রান্নাঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর আমি এখন এই যে ভাত খাবো, সকালের ভাত এখনো খাইনি আমি। এখানে আলু ভর্তা আর ভাত আছে, তো এই ভাত খাবো আমি। আর এদিকে যে তুলি রান্না করছে, আমার কিন্তু কষানো মাংস খুব ভাল লাগে, আর এই জন্য আমি কষানো মাংস দিতে চলে এসেছি। দেও দেও তাড়াতাড়ি দাও, যা উঠবে তাই দিবা।
শুনে তুটবে
মানে কষানো মাংস যে আমার কি ভাল লাগে, আর এই জন্য তুলি যখন মাংস কষাই তখন থেকে আমি কষানো মাংস খাওয়া শুরু করি। তো ভিউয়ার্স, এখন আমি একটু খাইলি, বেলা বারোটা বাজে গেছে, খাওয়া দাওয়া নামাজ পড়তে যাব। যেহেতু আমাদের এখানে দেড়টার সময় জামাত, তো একটু খাওয়া দাওয়া একটু রিল্যাক্স করে তারপরে নামাজ পড়তে যাব।
বাপরে ধুমে
প্রচুর ধুমে না,
চোখ অন্ধকার হয়ে গেছে আমার।
তো এই জন্য তো তোমাকে আমি বলি গ্যাসের চুলাতে রান্না করো, তুমি তো আমার কথাই শুনেন না।
এই আমার চুলার সমস্যা হচ্ছে জানো, পনেরো দিনই গ্যাস থাকিচ্ছে না।
কি হয়েছে তোমার রান্না রেডি?
হ্যাঁ, এই যে রেডি করা দিছি, এখন তুমি লিয়ে চলে যাবেন।
লিয়ে যাবো কখন আমি খাইতে বলো দিনি? তো আজকে যে আমাদের চাল কুমড়ো রান্না হয়েছে, এগুলা হচ্ছে আহ রুইয়ের মাছ দিয়ে, মাছটা ভেঙে গেছে রে তুলি, রুইয়ের মাছ দিয়ে।
হ্যাঁ
আর এখানে যে মুরগির মাংস রান্না হয়েছে, একটু ঝোল করছি কারণ আজকে একটু বেশি মানুষ আছে, তাই না?
হ্যাঁ, আর ঝোলটাও ভালো লাগবে দেশি মুরগির মতো তাও।
হম দেশি মুরগি তো।
হ্যাঁ, ভাত।
আর এখানে যে ভাত আছে, হাঁড়িতে আরো ভাত আছে না? তুমি খাইছো?
হ্যাঁ, এগুলো আর কার জন্য খাইনি এখনো, তুলা লিসি খাবো।
তুমি খাইছো? লাও খাইলাও তুমি, তোমার খাওয়া হলে গা আমি লিয়ে যাবো একবারে।
এই যে আচ্ছা আমি খেয়ালি। হ্যাঁ,
হুম তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে বেশি বেশি করে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।